একেবারে নতুন model Ultra8 Max smart watch, wireless charging এবং টাচ কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর টাচ কোয়ালিটি এবং সকল ফিচার এটার মধ্যেই পাবেন। এখানের থেকে ডায়াল করে কল করতে পারবেন, ফোনের কোনো নোটিফিকেশন আসলে ঘড়িতে দেখতে পাবেন, এরপর কত স্টেপ হাঁটাহাঁটি করলেন বা কত কিলো হাঁটাহাঁটি করলেন দেখতে পাবেন, স্লিপ মনিটরিং আছে, এরপরে কখন আপনার দাঁড়াতে হবে বা বসতে হবে দিক নির্দেশনা দিবে, হার্ট রেট আছে, পিছনে সেন্সর জ্বলবে, হার্ট রেটে ঢুকলে হার্টবিট দেখতে পাবেন, তারপরে ব্লাড প্রেশার দেখতে পাবেন, ব্লাড অক্সিজেন দেখতে পাবেন, এই ঘড়ির মধ্যেই সব কিছু দেখতে পাবেন আপনি। এরপরে আপনার কত স্টেপ হাঁটাহাঁটি করলেন বা সাইকেলিং কতটুকু চালাইলেন এগুলো দেখতে পাবেন, ক্যালকুলেটর আছে, তারপরে ওয়েদার দেখতে পাবেন, WhatsApp notification, Facebook notification, Twitter notification দেখতে পাবেন, তারপর ডুয়েল মোডও এটার ভিতরে পাচ্ছেন। এবং এছাড়াও সুন্দর সুন্দর ওয়াচ ফেস দেয়া আছে, বাকি ওয়াচ ফেস আপনার ফোনের সাথে কানেক্ট করে অ্যাপস থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার যে গোল বাটনটা, গোল ক্রাউন যে বাটনটা, এটা কিন্তু ঘোরালে সুন্দরভাবে কাজ করে। আর নিচের এটা হলো পাওয়ার বাটন এবং হলুদ যে বাটনটা দেওয়া আছে এটা হলো স্পোর্টস বাটন। এটা যখন ক্লিক করবেন তখন এই স্পোর্টস মোডটা আসবে, কতটুকু হাঁটাহাঁটি করলেন। আর এটা হলো স্পিকার। এটার অল্প টাকার মধ্যে এটার বডির যে কোয়ালিটিটা করছে এবং ফিনিশিংটা অনেক সুন্দর ফিনিশিং করছে, কিন্তু এটার ভিতরে কিন্তু আপনার পিছনে নাট অথবা স্টেপ লক নাই। এই জিনিসটা ছাড়া এটা কোয়ালিটি কিন্তু মোটামুটি অনেক ভালো করছে। এবং একটা স্টেপ পাবেন এটার সাথে, ব্ল্যাক অথবা অরেঞ্জ যেই কালার পছন্দ, এবং একটা ওয়্যারলেস চার্জার পাবেন। মডেল নাম্বারটা দেখে রাখবেন, Ultra8 Max। অনেক সুন্দর একটা স্মার্ট ওয়াচ এবং দামেও একেবারে কম। তো যার পছন্দ সেই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। এটার কোয়ালিটি, ফিনিশিং, সকল ফিচারও দেখিয়ে দিলাম, সকল ফিচার পাবেন এটার মধ্যে আপনারা। এবং টাচ কোয়ালিটি কিন্তু অনেক ফাস্ট, দেখেন একেবারে স্মুথ টাচ কোয়ালিটি, আপনার টাচ করার আগে অনেক স্মুথভাবে কাজ করে। তো সকল ফিচার এটার মধ্যেই পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস দেবো মাত্র 1300 টাকা। 1300 টাকার মধ্যে এত সুন্দর একটা স্মার্ট ওয়াচ, 9 সিরিজের আলট্রা সিরিজ, 49 mm বডি, এবং এটা কিন্তু হাতে পরলেও একেবারে সুন্দরভাবে ফিটিং হবে। দেখেন মানে কম টাকার মধ্যে দাম কম হলেও জিনিসটা কিন্তু মোটামুটি অনেক ভালোই পাচ্ছেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন স্ক্রিনশট দিয়ে, এবং প্রাইসটা দেবো মাত্র 1300 টাকা। এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে।